ও কাকি কেঁদো না কাকি,
না মা, ভালো থাকিস।
কাকু কাকি দুজনেই কেঁদে দিয়েছে। কি সুন্দর হয়েছে দেখতে কাকি কানের দুলটা, কি সুন্দর লাগছে আমার বনুটাকে। মিনি, তোর আজকে এইসব খেয়ে এই জিনিসটার সত্যিই প্রয়োজন পড়বে। এখন যাচ্ছি আমরা তিন নম্বর আইবুড়ো ভাত খেতে।
তিন নাম্বার আইবুড়ো ভাত খেতে। এখানকার তিন নাম্বার, বাট আসলে আট নাম্বার।
এই টোটো চলে এসেছে, বরযাত্রীর গান বাজছে টোটোতে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। বাবা চলো এবার টোটোতে ওঠো, টোটোতে ওঠো। এ উঠে গেছে।
বাবা আমার কি বিয়ে হবে না,
বাবা আমার কি
মোর মাথায় চড়াই একটা টোকর, সারা জীবন আইবুড়ো ভাত পেটে সইবে না।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না। জায়গায় জায়গায় এখানে এখন ভুট্টা চাষ চলছে। এই আমরা চলেও এসেছি, আর দু মিনিট লাগবে, দু মিনিট। আর এই কাকির বাড়ির বিশেষত্ব হলো যে একটাই, রক্তের সম্পর্ক নেই কিন্তু প্রচন্ড গভীর সম্পর্ক। ওইদিকে যেতে হবে আমাদের, ওইদিকে।
বাদিক নাও, বাদিক বাদিক নামো, মাঠে নামো।
এখানে ঘুটে দিছে। হ্যাঁ পিসি আসছে, পিসি পিসি
ওর নজর হচ্ছে ওই গরুর
গরুর দিকে। রিয়ান ভোলা মামুর কোলে, মজা পেয়ে গেছে। ভোলা মামুকে তুমি আজকে শুভ জন্মদিন বলেছো? Happy birthday Bhola, happy birthday. Pankaj কাকুদের বাড়ি এই ভেতর দিয়ে যেতে হবে। আরে দৌড় দৌড় দৌড়, চলো চলো চলো, দৌড়। পিসি দৌড় দিছে। হাই হ্যালো কাকুর মুরগিরা, হ্যালো কোথায় সবাইকে হাই হ্যালো হ্যালো।
বাবা নিজেই খেতে।
কোথায় কোথায় কাকু? এখানে কাকুর গরুদের সম্ভার রয়েছে। ওরে বাবা কত বড় বড় দেখতে, এটাকে দেখতে কত মিষ্টি। এখন কি দুধ দেবো বাবা? চলো, ওই গেছে মায়ের কাছে গেছে, মায়ের কাছে গেছে। আচ্ছা এগুলো জার্সি আর এগুলো হলস্টান। কত ষোলো কেজি দুধ হয়? ও আবার দুবারের বেশি দুধ খেলে আবার পাতলা পায়খানা হয় বাছুরের, তার জন্য ওরও একটা পরিমাপ আছে তাই না? কতটা বেরোচ্ছে দেখো, দেখতে দেখতে বালতি ভরে এলো। সকালে ষোলো কেজি হয়ে যায়, আর এখন তাও দেখা যাক কত কেজি, সতেরো।
ষোলো না বেশি, সতেরো, সতেরো আঠারো কোনো দিন দুইটা মিলে।
আচ্ছা আঠেরো হয়ে যায়। আর এখন দেখি কয় কেজি হয়েছে দুধ, কত ঘন দুধ, ন কেজি বেরোলো তো। কাকি কাকি এই যে এই কাকি রে কই, আমরা আসার আগে তুমি খাইতে বসে গেছো?
তোমরা থাকাকালীন অনেকে পাঠাইতে হবে,
ও তাই জন্য তুমি আগে খাবার কোর্স কমপ্লিট করে যাচ্ছ।
আমি খাইয়ে যায় চলে যাচ্ছি।
কি খাও কি খাও তুমি, কি খাও?
মাছের ঝোল, পাবদা মাছের সর্ষা, মাছের মাথা দিয়ে মুগ ডাল,
তারপর সব একসাথে জগা খিচুড়ি। পিসি তুমি কখন আসছো?
চিংড়ির কালিয়া, চিংড়ির কালিয়া।
তুমি কখন আসছো?
আমি আইছি অনেকক্ষণ।
আর কাকি কই? কাকি একবার হাই বলো কাকি। হাই কাকি, কি কি মেনু আমরা একবার শুনবো? যাই ভেতরে ঢুকবো? ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকছি। নাও কাকি দেখাও মেনুতে কি কি আছে।
তো
ওরে বাবা, কি সুন্দর করে সাজিয়েছে কাকিমণি। দেখি কি কি আছে মেনু। তো মেনু অনেক মেনু। সকাল থেকে তোমার কটা থেকে শুরু করেছে আগে বলো?
দশটা থেকে সাড়ে নয়টা দশটা হবে।
দশটা থেকে শুরু করেছে, আর এখন বাজে হলো বিকেল চারটে। কাকি একটু মেনুটা তুমি মুখে বলে দাও।
আমার মুখে বলি, বেগুন ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, তারপর গাজর, পাঁচ রকমের ভাজা মোটামুটি।
হুম,
শাক আছে, স্যালাড আছে, লুচি, পায়েস, পাঁপড়, ভাত, পোলাও,
মিষ্টি দই,
মিষ্টি দই। প্রথম ডাল, ঘুগনি আছে, ভাইয়ের জন্মদিন আছে তো ঘুগনি লুচি করছিলাম, মাছের ঝোল, কাতল মাছ, চিংড়ি মাছ, পাবদা, সর্ষা, মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চাটনি।
মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে ওটা চাটনি,
এটা হচ্ছে স্পেশাল চাটনি, মানে ওই যে চালতা দিয়ে পান আর
স্পেশাল চাটনি চালতা দিয়ে, পান আছে, স্যালাড আছে। বাবরে কাকি, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে চলে এসেছে কাকি।
কি করব, মেয়েরই তো এই তো মেয়েরে খাও।
কাকির যেহেতু কোনো মেয়ে নেই, কাকি কিন্তু সেই মেয়ের স্নেহে আমাদেরকেই ভালোবাসে। আর এই একই ব্যাপার ঘটেছে এই কাকিমণির ক্ষেত্রেও। এই কাকিরও দুই ছেলে, তাই কাকি আমাদেরকেই ভালোবাসে মেয়ের মতো করে। এই কাকির একমাত্র পুত্র একটা, ওয়ান অ্যান্ড অনলি, যার আজকে জন্মদিন আমাদের এই যে ভোলে বাবা ভোলা। শুরু হয়ে গেছে আমাদের এখন সাজানো গোছানো।
অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। ওরে বাবা রে, এত সুন্দর করে সাজিয়েছে আমাদের ভাই, সাজিয়েছে ভোলা ভাই, এ তো ভীষণ সুন্দর হয়েছে রে।
হ্যাঁ ভাই,
আসো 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 কাকি আসো, দেখো খালি আয়োজন দেখো। এই বিভিন্ন এই যে ফাঁকা ফাঁকা করে রেখেছে এখান থেকে।
তুই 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 একটু দে, তুই একটু দে ডাল এখানে দে,
হ্যাঁ, এখানে ডালটা দাও, ডালটা, চাটনি এই সাইডে, এই সাইড, হ্যাঁ।
চাটনি ওই ডালটা,
তারপরে এখানটায় পায়েস যাবে কিন্তু, হ্যাঁ।
ঘুগনিটা দে, পাবদাটা দে,
এখানে পাবদা, কাতলা, তারপরে চিংড়ি। কাতলাটা বসাও, এদিকে চিংড়িটা বসিয়ে দাও। এখানে পায়েসটা, না পায়েস এখানে যাবে তাহলে, এই যে এই দাঁড়াও, পায়েসটা যাবে এখানে, এই জায়গাটায় তাহলে, দাঁড়াও এখানে তাহলে,
এই যে এখানে আর আছে নাকি কিছু দেখতো? ও পানটা পানটা পানটাই ছেড়ে দে।
ও হ্যাঁ তাহলে তাই করি, এক ঘর করে এটাকে এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আর পান আর হজমোলা দিয়েছে, ঠিকই আছে, এত কিছু খাওয়ার পরে হজমোলার প্রয়োজন পড়বে। আর এখানে দই মিষ্টি। অসাধারণ দেখতে লাগছে পুরো টেবিলটা, অপূর্ব যাকে বলে। পাত্রী এসে গেছে। ও বাবা, আবার ব্যাকগ্রাউন্ডেও ভোলা দেখ বেলুন দিয়ে সাজিয়েছি।
তোর থেকে
Are you ready Bhaswati Sarkar?
না একদমই না, এতগুলো খাওয়ার জন্য আমি একদমই রেডি না, আমি পারবো না।
ওই যে ভাস্কর আসছে,
হ্যাঁ আবার হ্যাঁ করবে,
এও তো বলছে দু বছর পর ওর বিয়েতে বসছে,
এখান থেকে
আবার এখান থেকে এখান থেকে আবার হাফ যাবে।
তো তাই জন্য এইসবের জন্য
বাটা মশলা হালকা ঝোল করছি সব মশলা।
মানে অসুবিধা তো হবে না, কিন্তু
না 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 না,
সতেরো রকমের জিনিস।
তবুও রিস্ক যাতে না হয় তাই হজমোলাটা দিয়ে রেখেছো, যাতে কোনো রকম রিস্ক না থাকে।
হ্যাঁ ওটা ভাই দিছে, ওটা ভাই,
তুমি অ্যান্টাসিড অ্যান্টাসিড দিয়ে রাখো, প্যান্ডি দিয়ে রাখো।
না ওটা ভাই দিছে, আমি না, ওটা ভাই।
কাকি আসলো, কাকি যাচ্ছে বলে অনি এখন আসতে পারবে। টাটা কাকি, টাটা। কাকু এসে গেছে, আমাদের এই আইবুড়ো ভাতের উদ্যোক্তা দুই কাকু কাকি এখানে উপস্থিত।
চলে
তুই তো সাজিয়েছিস।
ভাই আয় না, আয় আয়। সবাই একসাথে আমি একটা ছবি তুলি, সবাই একসাথে ক্লোজ হও, ক্লোজ হও, আসো আসো, পাত্রীর সাথে ছবি তুলি। আরে আবার পেয়ে গেল।
আবার কানের দুল,
কি পেয়েছিস? কানের দুল।
আবার কানের দুল।
কি কোষ, ওরে আমার
এটা পড়তে হবে তো,
আবার বলছে এটা খুলে এটা পরবো,
কপাল।
এটা পড়বে।
হ্যাঁ, যখন যেটা টাটকা পাবে তখন সেটা পড়বে।
যেটা ওরে বাবা রে,
ও মা, কি সুন্দর দেখতে, কি সুন্দর হয়েছে দেখতে কাকি কানের দুলটা। এই দেখ কি আমদানি করছে, দেখ খালি দেখ, ভালো সময় আসিস। ওই যে জন্মদিনের জন্য গিফট আনছে, যার জন্মদিন।
ও এক একটা করে বাড়ি খাচ্ছে আর একটা করে কানের দোল পাচ্ছে।
কানের দুল পাচ্ছে।
ভালোই, মানে শুধু কানের দুল না ভাই, সোনা
এই এই ছেলেটাকে খাওয়ার বিয়ে দরকার।
ও হ্যাঁ, আজকে তো দুজনই খাবে, দুজনই খাবে।
কিতনা সোনা। এ মা, ভাস্করের বন্ধু, মিনি ভাস্করের বন্ধু হীরক, সে হাই হাই। এই খাবারে ভাগ বসাবে প্রথমে ভাস্কর, কারণ লিস্টে ও
এটা চাল তারাচা তোর ভাই করছে,
ভাই করছে
প্রথমে, তারপরে ভাগ বসাবে আমাদের হীরক রাজা।
আরে বেশি দরকার হবে
না না না,
এই এই দেখ ওর অবস্থা দেখ, এই দেখ মিনির কান দেখ।
কান দরকার নেই।
একটা খুলে আবার আরেকটা
টাকা টাকা
ওরে কি সুন্দর লাগছে আমার বনুটাকে।
জুয়েলারি অ্যাড
জুয়েলারির অ্যাড হচ্ছে। সত্যি কানের দুলটা দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ হয়েছে কাকি।
পছন্দ হয়েছে তো করবি।
হ্যাঁ
এবার হবু বরকে ফোন করে দেখাও।
কি সুন্দর মানা। হ্যাঁ ও তো সোনা দানা পাচ্ছে না, সোনা দানা খালি আমি পাচ্ছি। না সোনা দানা বউকেই দেয় সবাই।
সবাই বউকেই দেয়, বরকে কেউ দেয় না।
ও তিনবার বললো এই নিয়ে
আমার বিশ্বাস হচ্ছে না তোর বিয়ে।
ওই দেখ বলতেছে আমি আবার শোনাবে।
আমি আবার সোনা পাইছি, এত বড় কানের দুল।
হাই ভগবান। এই পায়েস খাওয়াচ্ছে, এই পায়েস খাওয়াচ্ছে কাকু।
হ্যাঁ রাখলাম।
আমার কিরকম বলতো, আমার নিজেকে গোসাই গোসাই
হুম, খুব ভালো হয়েছে।
সাধু গোসাই।
আর কিছু না, আমি খাচ্ছি।
এটা কি গুড় দিছো একটুখানি?
এবার কাকি নলেন গুড়ের
হ্যাঁ
হুম, গুড় গুড় ফ্লেভার আছে, কি ভালো লাগতেছে।
পায়েস, নলেন গুড়ের।
খা খা। কাকু দাঁড়া প্রণাম করবো, চলে যায় না।
এই যে কাকি খাইয়ে দিক।
হুম,
হয়েছে, কাকি কেঁদে দিয়েছে। ও কাকি,
আবার কে কাঁদে? ওই দেখো কাকি কাঁদে।
আবার কান্দে রে
যে আমি
ও কাকি কেঁদো না কাকি।
মিনি একবারও কাঁদছে না। ওই দেখ, ওই ওই ভাই ওই বাদ দিয়ে ও বলে কি মিনি একবারও কাঁদছে, এটা মিনি একবার কাঁদে।
কাকু কান্দে, কাকু।
না মা ভালো থাকিস, সুখে থাকিস।
কাকু কাকি দুজনেই কেঁদে দিয়েছে।
কত দূর চলে যাবে সবাই।
চাবি রাখছিস?
তোমরাও যাবা। আমরা।
তুমি কান্নাকাটি বন্ধ করো, তোমরা কান্নাকাটি বন্ধ করো। শুরু কর বনু, শুরু কর শুরু কর।
আমি কি এই কিন্তু এইগুলো
ও আজকে সকাল থেকে কিছু খায়নি কাকি, জানো? বলছিলাম না রক্তের সম্পর্ক নয়, কিন্তু কত যে আপন। মেয়ের বিয়ে মানেই না একটা অন্যরকমের অনুভূতি, একটা অন্যরকম অভিজ্ঞতা। মানে একদিকে যেমন বিয়ের একটা আনন্দ, তার সাথে সাথে এটা মনে হওয়া, সারাক্ষণ মাথার অবচেতন মনে এটাই মনে হতে থাকে যে আমাদের ঘরের মেয়ে পরের ঘরে চলে যাচ্ছে। এই কাকু কাকিরা বাবা মায়ের বন্ধু হয়ে গেছে এবং তারপর থেকে আমাদের মধ্যে এই যে পারিবারিক সম্পর্ক, এত যে ঘনিষ্ঠতা, মানে ভাবো সেই গতদিনের কাকিমণি, আজকের কাকিমণি, কত যে আপন।
ব্লাউজ হবে না আমার,
শুরু করেছিস?
ভাই আইরে
ওই ভাই, আরে বিয়েটা করতে হবে তো
ও এখানে খাবো,
তুই নিয়ে না ওইখানে যা, এটা নিয়ে ওইখানে যা,
নাকি দু বছরের মধ্যে? প্রাক বিবাহের এগুলো সব নিয়মাবলী পালন
আমি কোথায় যাবো? কোথায় যাবো?
ওই যে ওই যে ওই
করতে হবে না? থালা হাতে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে মিনি ঠাকুরের প্রসাদ।
মিনি ঠাকুরের প্রসাদ।
আর এই জায়গাটাতে আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে সেই পিকনিকের মতো করে। এই ডাল,
হবে না বল।
একটু লেবু নিলাম, এটা বাড়িতে বানানো ঘি, আমি চেহারা দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ,
দিয়ে দে ওখানে দে।
এটা তো তোমাকে না ভিতর দাও
পাবদা, হুম হুম দাও দাও দাও।
এরপর ভাস্করের পালা। আমাদের বয়স থাকতে থাকতে
না, মানে এটা শেষ করো তো, মাছটাও হজম করেনি।
এটা তো শেষ হবেই, চব্বিশ তারিখে তো হয়ে গেল, আর কি
এটা শেষ হতে পারলো না, ভাস্করের বিয়ের প্রেশার এসে গেছে।
শেষ হইতে হইতে আর।
ওই দেখো কে এসেছে, বাবা এসেছে। বাবা বাবা হাই হাই, চলে এসেছে হিরো। খাওয়ার সময় চলে আসছে না বাবা, আগে আসতে পারো নাই।
হ্যাঁ,
এইটাই তো স্বাদ, বাটা মশলা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
কলেজ যেতে হবে, সবজিটা খাওয়ার সময় বসে থাকবেন, উঠে যাবো কখন? আধা ঘন্টা হলো আসা।
আধা ঘন্টা দুই মিনিট হলো আসছে, বলছে উঠে যাবে বলছে কাকি।
না না, উঠে কোথায় যাবে?
কতদিন বলছি যে রেস্ট নেও রেস্ট নেও, কোন ঠিক না।
এই চিংড়ি দিয়ে দাও অল্পখানি, বাস বাস। কাকির হাতের মাছের ঝোল। হুম, একে তো মা মা ব্যাপার, তারপরে মাটির চুলোয় রান্না, বাটা মশলায় রান্না, আর তার উপর এতটা ভালোবাসা, খাবার দাবার স্বাদ হবে না মানে কোথায় যাবে।
হ্যাঁ,
কাকি এবার চালতার আচার করেছে, চালতার আচার বলে ভাই বানিয়েছে।
ও আমাকে
তুই এত সুন্দর রান্না করতে পারিস। মিষ্টি নলেন গুড়ের পায়েস করেছে কাকিমণি, এটা হলো শো স্টপার।
বলো বলো, আর পারছি না, বেশি খেয়ে নিছি।
বেশি হয়নি। এই হলো আইবুড়ো ভাত খাওয়ার, এটা হলো বিহাইন্ড the scene যে কি হয়।
রাতে বলে আবার, রাতে বলে আবার।
তোকে খাওয়াবে রে, তুই খা না, ও তাহলে শান্তি পাবে, দেখ আনন্দ পেয়ে। বেশি খাওয়া গেছে, তাহলে তো বাপ বেটির একই অবস্থা। চুই ঝাল এনেছিস বাবা? এখান থেকে চুই কাটলে বলো।
হ্যাঁ হ্যাঁ
এইটারই কত টাকা দামে আমাদের শহরে বিক্রি হয়। এই দেখো কাকুর বাড়িতে চুই গাছ আছে, চুই ঝালের গাছ। এই এটা কি রে, এই এটা কে রে?
বিয়ে কর নিশ্চিন্তে ভাই, চিন্তা করিস না।
এই তোর মা কখন গেছে কাকিমণি?
আমি দোকানে ছিলাম, আমি দোকানে ছিলাম।
তোমাদের দুজনের বন্ধুত্ব কেমন বাংলাদেশ থেকে?
হ্যাঁ, ছোটোর থেকে, ছোটোর থেকে একদম
তোমাদের বন্ধুত্ব? হ্যাঁ, কে
ওই যে
ও গাড়ি নিয়ে সমান, আমরা এক বয়স,
বয়সে কে বড়? মিলন মিলন সরকার বড় নাকি তুমি কাকু?
সমান সমান বয়স, একই বয়স।
সম সম বয়সী। ওদিকে হরিতকি গাছ কাকু, এই তো দেখো কত হরিতকি, এই দেখো কতগুলো হরিতকি। টাটা সবাইকে, টাটা।